টানা বেশ কয়েকদিনের হামলা, পাল্টা হামলা ও উত্তেজনার পর সম্প্রতি যুদ্ধবিরতিতে পৌঁছেছে ভারত ও পাকিস্তান। এরপর উভয় দেশের মধ্যকার সামরিক উত্তেজনার পারদ আপাতত কমলেও দুই দেশের নেতাদের বক্তব্যে এখনও উত্তাপ বজায় রয়েছে। আর এর মধ্যেই পাকিস্তানকে লক্ষ্য করে হুঙ্কার দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাকিস্তানিদের উদ্দেশ্যে তিনি বলেছেন, তোমরা রুটি খাও, না হলে আমার বুলেট তো তোমাদের জন্য আছেই। মঙ্গলবার সাতাশে মে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভি। সংবাদমাধ্যমটি বলছে, এবার সরাসরি পাকিস্তানের জনগণের উদ্দেশ্যে করা বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেছেন, সন্ত্রাসবাদের রোগ থেকে পাকিস্তানকে মুক্ত করতে চাইলে সে দেশের জনগণকেই এগিয়ে আসতে হবে। গুজরাটের ভুজে এক নির্বাচনী জনসভায় মোদী বলেন, আমি পাকিস্তানের জনগণকে জিজ্ঞাসা করতে চাই, সন্ত্রাসবাদ থেকে আপনারা কি পেয়েছেন? ভারত এখন বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি, আর আপনারা কোথায় দাঁড়িয়ে আছেন? পাকিস্তানের তরুণদের প্রতি আহ্বান জানিয়ে মোদী বলেন, তোমরা শান্তিতে বাঁচো, পেট ভরে রুটি খাও, নইলে আমার গুলি, বুলেট তো আছেই। এর আগে গুজরাটের দাহোদে আরেক জনসভায় মোদী অপারেশন সিন্দুর এর কথা উল্লেখ করেন। তিনি বলেন, যখন কেউ আমাদের বোনেদের সিঁদুর মুছে দেওয়ার চেষ্টা করবে, তখন তাদের অস্তিত্ব মুছে যাওয়াটাও নিশ্চিত হয়ে যায়। ভারতীয় এই প্রধানমন্ত্রী দাবি করেন, অপারেশন সিন্দুর শুধু একটি সামরিক অভিযান নয়, এটা আমাদের ভারতীয় মূল্যবোধ এবং হৃদয়ের গভীর আবেগের প্রতিফলন।